আসসালামু আলাইকুম। বর্তমান দেশে চলমান পরিস্থিতির কারণে এখন পর্যন্ত মোবাইল ডেটা অফ করে রাখা হয়েছে এবং রবিবার বা সোমবার নাগাদ খুলে দেওয়ার কথা বলেছে। কিন্তু ফেসবুক বা অন্যান্য যোগাযোগের যে মাধ্যমগুলো, সেগুলো কবে খুলে দেবে তা এখনও স্পষ্ট করে জানায়নি। কিন্তু এই মুহূর্তে আপনি যেভাবে ফেসবুক ব্যবহার করতে পারবেন, যেহেতু ওয়াইফাইটা খুলে দিয়েছে কিন্তু নেটওয়ার্ক খুব স্লো, নেট স্পিড খুব স্লো, তারপরেও আপনি যেভাবে ব্যবহার করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে ফেসবুক, তা আমি ধাপে ধাপে আপনাকে দেখাচ্ছি। দেখুন, যে মনোগ্রামটা দেখাচ্ছি এই অ্যাপসটাতে প্রবেশ করবেন। প্রথমে আপনি প্লে স্টোরে ঢুকে চারটে ওয়ান ওয়ান দিয়ে সার্চ করবেন, যে ভিপিএনটা আসবে সেইখানে আপনি ওপেন করবেন। ডাউনলোড করার পর, আমি যেহেতু আগেই ডাউনলোড করেছি এর জন্য ওপেন লেখা আসছে। তারপরে এই যে এইখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে কানেক্ট লেখা আসবে এই যে এইখানে, তারপরে কানেক্টিং হয়ে যাবে। এইভাবে আপনি।